আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবেশাধিকারে বাংলাদেশিরা আবারও বঞ্চিত, মিয়ানমারের নাগরিকদের ফ্রি ভিসায় মালয়েশিয়া প্রবেশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মিয়ানমারের নাগরিকদের জন্য ভিসামুক্ত প্রবেশ উন্মুক্ত করেছে মালয়েশিয়া সরকার, আর বাংলাদেশিরা এখন পর্যন্ত তার ধারে কাছে যেতে পারেনি। শুধুমাত্র পাসপোর্ট থাকলে এখন থেকে মিয়ানমারের নাগরিকরা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে এবং সর্বোচ্চ 14 দিন পর্যন্ত অবস্থান করতে পারবে, এমনটা ঘোষণা দিয়েছে ইয়াঙ্গুন মালয়েশিয়া দূতাবাস। বিষয়টি নিয়ে মালয়েশিয়া রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম ইতিমধ্যে প্রতিবেদন প্রকাশ করেছে। দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারের নাগরিকদের ভ্রমণ সহজ করতেই এই নীতি কার্যকর করা হয়েছে। তবে এতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, মালয়েশিয়া প্রবেশের চূড়ান্ত সিদ্ধান্ত অভিবাসন কর্মকর্তাদের হাতেই থাকবে। শর্ত অনুযায়ী ভ্রমণকারী পাসপোর্টের মেয়াদ থাকতে হবে অন্তত 6 মাস, সঙ্গে রাখতে হবে অতিরিক্ত পাসপোর্ট সাইজ ছবি, হোটেল বুকিং বা থাকার জায়গায় প্রমাণপত্র, বিমানের রিটার্ন টিকিট এবং কমপক্ষে 1000 মার্কিন ডলার সমমূল্যে নগদ অর্থ বা শো মানি। এই সুবিধা কেবলমাত্র পর্যটকদের জন্য প্রযোজ্য, যারা ভ্রমণ শেষে নিজ দেশে ফিরে যাবেন এবং কোনোভাবে মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থান করবেন না। অন্যদিকে মালয়েশিয়াতে বাংলাদেশি নাগরিকরা বহু বছর ধরে কাজ করছে, দেশের অর্থনীতিতে বড় অবদান রাখছে, প্রবাসী আয় দিচ্ছে। তবুও এখন পর্যন্ত মালয়েশিয়াতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল বা ভিসা মুক্ত প্রবেশের কোনো রকম কোনো সুযোগ নেই বা আসেনি। বরঞ্চ কড়াকড়ি নানা ধরনের যাচাই বাছাই সীমাবদ্ধতার কারণে মালয়েশিয়া ভ্রমণ বাংলাদেশিদের জন্য ক্রমেই কঠিন হয়ে পড়ছে। বিশ্লেষকদের মতে বাংলাদেশিরা নিজের দায়ে আজকে নানা জায়গায় অবহেলিত। অনেকেই অবৈধ ভিসা নিয়ে বিদেশে তারা থেকে যায়, অবৈধভাবে কাজ করে, আবার কেউ কেউ স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে নানা অপরাধে জড়িয়ে পড়ে। এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মিয়ানমারের মধ্যে একটি দেশ যেখানে ভিসামুক্ত সুবিধা পাচ্ছে, সেখানে বাংলাদেশি নাগরিকরা সেই সুযোগ থেকে একেবারে বঞ্চিত। এমনকি গত 2 বছর আগেও মালয়েশিয়া সরকার ভারতীয় নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন, যেখানে ভারতীয়রা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পায়, অথচ বাংলাদেশিরা ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে না। তাই এখন প্রশ্ন থেকে যায়, বাংলাদেশিরা কি আদৌ কোনোদিন মালয়েশিয়া অন অ্যারাইভাল বা ভিসা ফ্রি সুবিধা পাবে, নাকি অব্যবহিত অব্যবস্থাপনা, জটিলতা আর বিদেশে গিয়ে আইন ভাঙার প্রবণতা আমাদের এই স্বপ্নকে চিরদিনের জন্য অধরা করে রাখবে? খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।